নমস্কার বন্ধুরা, GK Bank এর আজকের প্রথম প্রশ্ন হল, বিহারীনাথ পশ্চিমবঙ্গের কোন জেলার উচ্চতম পাহাড়? Option A Purulia, B Malda, C Bankura, D Bardhaman. সঠিক উত্তরটি হল অপশান সি বাঁকুড়া। পরের প্রশ্ন, কোন দেশের নাগরিকরা ভিসা ও পাসপোর্ট ছাড়াই ভারতে আসতে পারে? Option A Nepal, B England, C America, D Netherland. সঠিক উত্তরটি হল অপশান এ নেপাল। পরের প্রশ্ন, আতপ চালে আতপ কথাটির অর্থ কী? অপশান এ সমুদ্রের ঢেউ, বি রামধনুর সাতটি রং, সি সূর্যের কিরণ, ডি চাঁদের আলো। সঠিক উত্তরটি হল অপশান সি সূর্যের কিরণ। পরের প্রশ্ন, কোন গ্রহে হীরার বৃষ্টি হয়ে থাকে? অপশান এ ইউরেনাস, বি শুক্র, সি বুধ, ডি নেপচুন। সঠিক উত্তরটি হল অপশান ডি নেপচুন। পরের প্রশ্ন, আখরোট খেলে কোন রোগটি নিরাময় হয়? Option A heart attack, B jaundice, C diabetes, D ulcer. সঠিক উত্তরটি হল অপশান এ হার্ট অ্যাটাক। পরের প্রশ্ন, কোন দেশের তিনটি রাজধানী আছে? Option A Switzerland, B Australia, C Russia, D দক্ষিণ আফ্রিকা। সঠিক উত্তরটি হল অপশান ডি দক্ষিণ আফ্রিকা। পরের প্রশ্ন, ধোঁয়াশা সৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি কোন সময়? অপশান এ শীতকাল, বি শরৎকাল, সি বসন্তকাল, ডি বর্ষাকাল। সঠিক উত্তরটি হল অপশান এ শীতকাল। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কোন ফল খেলে আমাদের মস্তিষ্ক ঠান্ডা থাকে? অপশান এ চেরি, বি তরমুজ, সি কলা, ডি সফেদা। সঠিক উত্তরটি হল অপশান এ চেরি। পরের প্রশ্ন, কোন সবজি খেলে পেটের মেদ দ্রুত কমে যায়? অপশান এ গাজর, বি লাউ, সি কুমড়ো, ডি বেগুন।
সঠিক উত্তরটি হল অপশান বি লাউ। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি রবার উৎপন্ন হয়? Option A Kerala, B Mumbai, C Bardhaman, D Paschimbanga. সঠিক উত্তরটি হল অপশান এ কেরালা। পরের প্রশ্ন, মাছের ডিম খেলে শরীরের কি উপকার হয়ে থাকে? অপশান এ ওজন কমে, বি দৃষ্টিশক্তি বাড়ে, সি হার্ট ভালো থাকে, ডি ঘুম ভালো হয়। সঠিক উত্তরটি হল অপশান বি দৃষ্টিশক্তি বাড়ে। পরের প্রশ্ন, কোন প্রাণী খাবার হজমের জন্য পাথর খেয়ে ফেলে? অপশান এ বাঘ, বি হাতি, সি কচ্ছপ, ডি কুমির। সঠিক উত্তরটি হল অপশান ডি কুমির। পরের প্রশ্ন, কোন খাবার দাঁতের দাগ দূর করতে সাহায্য করে? অপশান এ স্ট্রবেরি, বি কলা, সি বাদাম, ডি তরমুজ। সঠিক উত্তরটি হল অপশান এ স্ট্রবেরি। পরের প্রশ্ন, কোন পর্বতটি প্রতিদিন রং পরিবর্তন করে? Option A Nandankanan, B Makalu, C Ayers Rock, D Mount Everest. সঠিক উত্তরটি হল অপশান সি আইয়ারস রক। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, মাথা থেকে অতিরিক্ত চুল পড়া কোন রোগের লক্ষণ? Option A cancer, B thyroid, C typhoid, D diabetes. সঠিক উত্তরটি হল অপশান বি থাইরয়েড। পরের প্রশ্ন, পৃথিবীতে সবথেকে বেশি চকলেট কোথায় খাওয়া হয়? Option A Japan, B America, C Switzerland, D Finland. সঠিক উত্তরটি হল অপশান সি সুইজারল্যান্ড। পরের প্রশ্ন, জাদুকরদের ব্যবহৃত এই কথাটির অর্থ আমার শরীর কোন কথা? Option A Hocus Pocus, B Hobson Jobson, C Rumble Dumble, D Gili Gili.
সঠিক উত্তরটি হল অপশান এ হোকাস পোকাস। পরের প্রশ্ন, আকাশে বিদ্যুৎ চমকালে তাপমাত্রা কত সেলসিয়াস হয়? অপশান এ তিরিশ হাজার, বি কুড়ি হাজার, সি চল্লিশ হাজার ডিগ্রি, ডি পনেরো হাজার ডিগ্রি। সঠিক উত্তরটি হল অপশান এ তিরিশ হাজার ডিগ্রি। পরের প্রশ্ন, কোন শহরকে বুননের শহর বলা হয়? Option A Panipat, B Nagpur, C Gaya, D Kurukshetra. সঠিক উত্তরটি হল অপশান এ পানিপথ। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য, আমরা যখন জন্মগ্রহণ করি তখন আমাদের দেহে কয়টি হাড় থাকে? অপশান এ দুশোটি, বি দুশো ছয়টি, সি দুশো পাঁচটি, ডি তিনশোটি। সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।